মন
কি সুমন? চিনি চিনি।
সুন্দর একটি চার গডির হাত থেকে, আর একটি সুন্দর চার, পরপর দু বলে দুটো চার,
ये तो अलग ही निकला। কারণ এখানে প্লাস্টিক খেলা হয়।
আর একটি সুন্দর বল, সুন্দর বলে সুন্দর চার, 3 বলে 3টে মেরে দিয়েছে গডি। গডি কি 4টে বলে 4টে চার মারতে পারবে? দেখা যাক। আর একটি হোয়াইট বল, এখনো চান্স আছে গডির। সুন্দর চার, 4 বলে 4টে চার মেরে দিচ্ছে এই মুহূর্তে। গডি কি 6টা বলে 6টা চারটে মারতে পারবে? দেখা যাক সেটাও। একটি সুন্দর সেভ পুচুদার হাত থেকে, সুন্দর চার, 5 বলে 5টি চার মেরেছে গডি, তার মধ্যে একটি হোয়াইট, একটি ডট বল। পুচুদার হাত থেকে এটা সার্ভ গলে গেল, গলে গিয়ে চার হয়ে গেল। কিন্তু এই পুচুদার হাত থেকে দেখেছি অনেক আমরা সেভ, দারুণ দারুণ সেভ দেখেছি। এটি নো বল, এটা একটি নো বল। কোচো বাউন্ডারি লাইনটা একটু ঠিক করে দাও, ব্যানারটা একটু খুলে গেছে ওখানটায় বাসের সঙ্গে। এই মুহূর্তে রাজ রান নিতে গিয়ে আউট হয়ে গেল। সুন্দর একটি চার, গডির অসাধারণ ব্যাটিং আমরা এই মুহূর্তে দেখছি। আবার একটি সুন্দর চার, এটি ডট বল, ওভার।
আর একটি সুন্দর চার গডির ব্যাট থেকে।
Cleared.
জিততে গেলে আর 5টি রান বাকি। গডি কি একটা সুন্দর একটি চার গডির হাত থেকে। গডি এই মুহূর্তে একটি ম্যাচ জিতিয়ে দিল। অনেকদিন পরে গডির হাত থেকে একটা ম্যাচ জিতে গেলাম আমরা। সুন্দর ব্যাটিং গডির হাত থেকে।